নতুন একটি ব্লগে সবাইকে শুভেচ্ছা। আজ আমরা যাচ্ছি চট্টগ্রাম বাটালি হিল বা বাটালি পাহাড়। এই বাটালি হিল চট্টগ্রাম শহরের জিরো পয়েন্ট থেকে মাত্র 1 কিলোমিটার। চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্রের লালখান বাজার এলাকার ইস্পাহানি মোড় থেকে উত্তর দিকে ফাহিম মিউজিকের পাশ ঘেঁষে এবং ম্যাজিস্ট্রেট কলোনির পিছন দিয়ে পিচঢালা পথ বেয়ে উপরের দিকে উঠে যাচ্ছি। চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু এই পাহাড় এবং এর উচ্চতা প্রায় 280 ফুট। আমরা দেখতে পাচ্ছি এই বাটালি হিলের দুপাশে অনেক তরুণ তরুণী এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা এখানে আসছেন সময় কাটানোর জন্য। এবং দেখতে পাচ্ছেন যে বাটালি হিলের রাস্তা অনেক উঁচুতে। এই বাটালি হিল আবার জিলাপি পাহাড় নামেও পরিচিত। এর কারণ হচ্ছে পাহাড়ে উঠার রাস্তাটি জিলাপির প্যাচের মতো আঁকা বাঁকা পথ বেয়ে উপরের দিকে উঠে গেছে। এর ফলে পাহাড়ের চূড়ায় ওঠার সময় অন্যরকম একটা চমৎকার অনুভূতি হয়। সর্বোচ্চ চূড়াটিকে বলা হয় শতায়ু অঙ্গন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই শতায়ু অঙ্গন পৌঁছে যাব। বাটালি হিলের সর্বোচ্চ চূড়ায় উঠলে পুরো চট্টগ্রাম শহর দেখা যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে বাটালি পাহাড়ের চূড়ায় বিমান বিধ্বংসী কামান স্থাপন করা হয়েছিল। আমরা এখন বাটালি হিলের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গেছি। এখানে আছে শতায়ু অঙ্গন। শতায়ু অঙ্গন হচ্ছে এই পাহাড়ের সর্বোচ্চ চূড়া। এই বাটালি হিলের সর্বোচ্চ চূড়ায় সময় কাটানোর জন্য সুন্দর একটি জায়গা করে দেওয়া হয়েছে। এখানে বসে আপনি সময় কাটাতে পারবেন। বিপুল সংখ্যক লোক পাহাড়ের চূড়ায় আরোহণ করে সতেজ বাতাসে শ্বাস নেওয়ার জন্য সূর্যাস্তের শ্বাসরুদ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। অনেক বছর পূর্বে দূর সমুদ্রে চলাচলকারী জাহাজের দিক নির্দেশনার জন্য বাটালি হিলের উপর একটি বাতিঘর ছিল। এখানকার চারপাশের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আছে গণপূর্ত অফিসার্স বাংলো।
2003 থেকে 2005 সাল পর্যন্ত বাংলাদেশ পুলিশের সৌজন্যে বিভিন্ন প্রজাতির প্রায় 12,000 গাছ রোপণ করা হয়। এইসব গাছের মধ্যে আছে জলপাই, কাঁঠাল, কালোজাম, লিচু, কমলা, আম, জাফরান, চন্দন, কপি, অর্জুন।
এখানে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, স্কুল কলেজ চলাকালীন সময়ে ছাত্রছাত্রীরা বাটালি হিলে বসে আড্ডা দিবেন না, দৃষ্টিকটু আচরণ এবং অসামাজিক কার্যকলাপ থেকে বিরত থাকুন, মাদক সেবন থেকে দূরে থাকুন, ধূমপান করবেন না।
উল্লেখ্য যে বাটালি হিল বাংলাদেশ সরকারের গণপূর্ত বিভাগের নিজস্ব সম্পত্তি। উক্ত পাহাড়ের বিভিন্ন চূড়ায় গণপূর্ত মন্ত্রণালয়ের অফিস ও বেশ কয়েকটি বাংলো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফলজ, ঔষধি এবং বনজ বৃক্ষের একটা লিস্ট দেওয়া হচ্ছে। এই পাহাড়ের চূড়ায় যদি একবার উঠা এবং নামা হয় তাহলে আমার মনে হয় সারাদিন তার আর ব্যায়াম করতে হবে না। বেশ কিছু তরুণ তরুণী, দম্পতি এবং শিক্ষার্থীরা রয়েছেন যারা সময় কাটানোর জন্য এই পাহাড়ের চূড়ায় চলে আসছেন। আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।